আসসালামু আলাইকুম দর্শক, সুন্দরবন করমজল এলাকায় হরিণের সাথে দেখুন মাশাল্লাহ, হরিণগুলো দেখতে কত সুন্দর, আলহামদুলিল্লাহ। হরিণের সাথে একটু মিশে গেছি আমরা সবাই। এই যে হরিণের পিঠে হাত বুলাচ্ছি আমি, দারুণ দারুণ অনুভূতি লাগছে। দেখুন সেই রকম অনুভূতি, হরিণগুলো দেখতে সেই রকম, আলহামদুলিল্লাহ কত সুন্দর দেখুন মাশাল্লাহ। এই হরিণটি বারবার আমার কাছে আসছে খাবারের জন্য। দেখুন তারা খাবারের জন্য ঘুরতেছে, কেউ তাদেরকে একটু ঘাস দেয় কিনা। কতগুলো হরিণ এখানে দেখুন, দল বেঁধে খাবারটা দিলেই দল বেঁধে ছুটে চলে আসে। সুবহানাল্লাহ। এই যে আমি খাবার দিতেছি, এই যে দেখুন, এ আমার হাতের খাবারগুলো সব একসাথে নিয়ে গেল। আরও যারা আছে আমার বন্ধুরা সবাই মিলে হরিণকে ঘাস খাওয়াচ্ছে। দেখুন দেখুন লাল শাক। বিশাল বড় একটা এরিয়া হরিণের জন্য সুন্দরবন করমজল এলাকায় তৈরি করা হয়েছে। দেখুন একবার হরিণগুলো, এখানে আসলে অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন, এই হরিণের কাছ থেকে ঘুরে যাবেন, ভালো লাগবে, আপনার মনটা ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। দেখুন হরিণের পালগুলো।